আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে হাজির হয়ে গেছি একটি ৫ শতাংশ প্লট নিয়ে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্কোয়ার একটি প্লট, একেবারে ১২ ফিট রাস্তার সাথে, মুখে অনেক বড়, খুবই সুন্দর। ২ ইউনিটের বাড়ি করলে খুব সুন্দর বাড়ি করা যাবে বন্ধুরা। জায়গার পরিমাণ হচ্ছে ৫ শতাংশ। অবস্থান হচ্ছে ঢাকা সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড, পশ্চিম রাজাসন, মিয়াবাড়ি সংলগ্ন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার স্কোয়ারের প্লটটি। স্কোয়ার বললে ভুল হবে বন্ধুরা, এই প্লটের মোটামুটি ৫ শতাংশ জায়গা রাস্তার অংশ সহ, কিন্তু প্রায় পিছনে এক কর্নারে আধা শতাংশ জায়গা আপনার এল সিস্টেম হয়েছে। যে দেখতে পাচ্ছেন একেবারে কর্নারে আধা শতাংশ জায়গা পড়েছে এল, বাকি জায়গাটা পুরাটাই স্কোয়ার। তো বন্ধুরা, এই জায়গাটি বিক্রয় করা হবে। এই জায়গাটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে ৫ নং ৪৫ লক্ষ টাকা। এই জায়গাটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে ৪৫ লক্ষ টাকা। প্রিয় দর্শক, আপনাদের যাদের বাজেটে পড়ে অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আপনারা জানেন আমাদের কাছে হিউজ জায়গা এবং বাড়ির কালেকশন আছে। যারা রেডিমেড বাড়ি কিনতে চান, আমাদের কাছে ছোট বড় সব ধরনের বাড়ি আছে। আমাদের কাছে ১৩ লক্ষ টাকা থেকে শুরু করে ৬-৭ কোটি টাকা দামের বাড়ি পর্যন্ত আছে। যারা ফাউন্ডেশনাল বাড়ি কিনতে চান, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো বন্ধুরা, আমাদেরকে নক করুন হোয়াটসঅ্যাপে। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আর বাড়াবো না। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।